সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজের কিছু অংশ বিশেষ আপনাদেরকে প্লে করে শোনাবো, তারপর আরেকটা ভিডিও ফুটেজ রয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমি এটি প্লে করি। Let's play.
আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
Oh my goodness me, কেউ আমার একটা লাঠি আনেন আর জোর করে আমার হাত মাথায় একটা বাড়ি দেন, আমি মারা যাই। আল্লাহ নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন জামাত ক্ষমতায় যাবে। তো আমরা তো জানি আল্লাহ তাআলা নবী মুহাম্মদের কাছে একটি কোরআন নাজিল করেছেন, 30 পারার কোরআন। এই কোরআনের কোথাও কি কোনো আয়াত আছে যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন জামাত ইসলামী ক্ষমতায় যাবে? এই জামাতি আরেকটা সাদা শকুন। আমি তো ওই ডাক্তার শফিকুর রহমানকে তার চুল, বাল, দাড়ি, টুপি সবকিছু সাদা দেখা বলেছিলাম এটা সাদা শকুন, তাকে আখ্যায়িত করেছিলাম সাদা শকুন। এটাও দেখি আরেকটা সাদা শকুন। তাহলে বোঝা যাচ্ছে পুরো জামাত নামক সংগঠনটি বুইড়া বুইড়া সাদা শকুনদের দ্বারা তৈরি। ঠিক আছে, এই সাদা শকুন, তুই যে বললি জামাতকে আল্লাহ ক্ষমতাসীন করার জন্য অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এটা কোরআনের কোন জায়গায় লেখা আছে? দর্শক শ্রোতারা, এই কথাটি বলার জন্য জামাত ইসলামী কাফের হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? এই কথাটি যদি আমি aman_uddin বলতাম যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবেন, তাহলে আমার কল্লা উড়ানোর জন্য এই জামাতি সাদা শকুনরা, এই যে দেখছেন বুড়া সাদা শকুন, এটা সবার আগে আসতো। হ্যাঁ, ঠিক আছে। তো এত কিছু বলার পরেও আপনারা চুপচাপ কেন? কোরআনের কোন জায়গায় লেখা আছে যে জামাত ইসলামী ক্ষমতায় যাবে? কোরআনের কোন জায়গায় লেখা আছে যে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন জামাত ইসলামী ক্ষমতায় যাবে? এই বুড়া সাদা শকুন, তুই কি মেরাজে গিয়েছিলি? গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলি? আর আল্লাহ তোকে বলে দিয়েছেন ফেব্রুয়ারির নির্বাচনে তোদেরকে ক্ষমতায় বসাবেন। এই কথা তুই কোত্থেকে পেলি? দর্শক শ্রোতারা, আমি তুই তুকারি করে কথা বলছি, আমাকে মাফ করবেন। I do not have respect for them at all. কোরআনের কোন জায়গায় লেখা আছে? নাকি আল্লাহ তোকে হোয়াটসঅ্যাপের কলে অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করে অথবা মেসেঞ্জারে কল দিয়ে অথবা ইমেল করে বলে দিয়েছেন বা ফ্যাক্স করে বলে দিয়েছেন যে জামাত ক্ষমতায় যাবে? আল্লাহর কাজ তো শেষ, কোরআন নাজিল হয়ে গেছে শেষ, নবী মুহাম্মদ শেষ নবী, that's it.
আর কোনো ওহী বা আল্লাহর কাছ থেকে বার্তা আসার কোনো চান্স নাই। তো তুই এই বার্তা কোত্থেকে পেলি? এই কনফার্মেশন তোকে কে দিল? নাকি জিব্রাইল ফিরিস্তা আল্লাহ স্বপ্নযুগে তোকে এই কথা বলেছেন? পাগলের বাচ্চা পাগল, পাগল কোথাকার। দেখেন কি পরিমাণ জঘন্য। এই কথাটি বলার জন্য এই বুইড়া খাটাস সাদা শকুন, জামাতি সাদা শকুন কাফির হয়ে গিয়েছে। আমি ফতোয়া দিলাম, আল্লাহ নাকি সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক শ্রোতারা, আপনারা এখন কোথায় আছেন? একে ঘেরাও করুন, ঠিক আছে। এর আরেকটি বক্তব্য শোনা যায়, এটা তো আমি দেখাইলাম, এই অংশটুকু কাট করা হয়েছে, এইটা শোনাই একটা। এই ভিডিও ফুটেজটি আমার একটা ছোট ভাই আমাকে পাঠিয়েছে। আচ্ছা, এটা প্লে করি, এটা প্লে করে আমি কথা বলবো।
শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
দর্শক শ্রোতারা কি শুনলেন? হ্যাঁ, জামাত নেতা এই সাদা শকুন চৌধুরী, সাদা শকুন চৌধুরী, শাহজাহান চৌধুরী, সাদা শকুন চৌধুরী কি বলল? যে নির্বাচনের সময় প্রশাসনকে তাদের আন্ডারে নিয়ে, হ্যাঁ, জামাতকে জিতানোর জন্য কাজ করাতে হবে এবং প্রশাসন তাদের কোটায় উঠবে বসবে। বুঝতে পারছেন কত বড় ফ্যাসিস্ট এরা। ক্ষমতায় তো যাওয়ার কোনো লক্ষণই নাই এদের, কারণ এরা তো জনগণ ধিকৃত, 5টা সিটও পাবে কিনা সন্দেহ আছে। আর এই জনগণ ধিকৃত ঘৃণিত রাজাকার আলবদর সাদা শকুনরা হুঙ্কার দিয়ে বলছে যে প্রশাসন তাদের আন্ডারে কাজ করতে হবে। দেশের ক্ষমতাই গেল না এখন পর্যন্ত, ক্ষমতায় যাওয়ার আগেই বলে দিয়েছে প্রশাসন তাদের আন্ডারে কাজ করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন এরা কত বড় ফ্যাসিস্ট হতে পারে? চিন্তা করে দেখুন, সারা জীবন এরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী বলেছে। এখন দেখুন ক্ষমতায় যাওয়ার আগেই তারা বলছে প্রশাসন তাদের নির্বাচনী প্রচারণায় কাজ করতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে, তাদের কোথায় উঠতে হবে বসতে হবে। প্রশাসন কি তোমার বউ বা বাড়ির বুয়া, কাজের বুয়া? হ্যাঁ, না তোমার চার বিবির এক বিবি বা চার বিবি, যে চার বিবির মধ্যে বড় বিবি বা ছোট বিবি, যে তোমাদের কথায় উঠতে বসতে হবে? না তোমার যৌনদাসী, কৃতদাসী, গনিমতের মাল? হ্যাঁ, খবিস কোথাকার ইবলিস। আচ্ছা গেল এটা, এটা তো শুনলেন আপনারা। তো এই ধরনের কথা কেন বলছে? এর কারণ হচ্ছে তারা ভালো করে জানে যে জনগণের ভোটে তারা নির্বাচিত হতে পারবে না, তাদের কোনো জনসমর্থন নাই। সুতরাং জনসমর্থন নাই যখন, তখন চুরাই পথে তারা ক্ষমতায় আসতে হবে। আর এই জন্য এই কারণে ক্ষমতায় আসার জন্য তারা ইউনূসকে প্রায় প্রকারান্তরে বলছে যে ইউনূস যাতে তাদেরকে ক্ষমতায় আসার পথটা প্রশস্ত করে দেয়। বুঝতে পারছেন বিষয়টা? আর একটু শোনাই।
আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
বুঝতে পারছেন? তাদের কথায় মানুষকে গ্রেফতার করতে হবে। কাদেরকে গ্রেফতার করতে হবে? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা দেশের মানুষ যারা জামাতকে ভোট দেবে না তাদেরকে? চিন্তা করে দেখছেন, তাদের কথায় গ্রেফতার করতে হবে। মানে তারাই হচ্ছে এখন আইন, আদালত, পুলিশ ফোর্স, প্রশাসনের লোক, তাদের কথা গ্রেফতার করতে হবে। চিন্তা করছেন? আরো আপনাদের জন্য খবর আছে। জামাত যদি চুরাই পথে আবার ক্ষমতায় যায় তাহলে তাদেরকে আর নামানো সম্ভব হবে না। তারা আওয়ামী লীগ মাইনাস করেছে, পরে তাদের টার্গেট হবে বিএনপি, বিএনপিকে মাইনাস করবে। নন ইসলামিক যত রাজনৈতিক দল আছে এই সব দলগুলো হচ্ছে তাদের কাছে বাতিল, কাফের, এবং বুইড়া খাটাস ইউনূসও তাদের কাছে কাফের, বাতিল, সবাইকে বাতিল করে দেবে। বুঝতে পারছেন? যে বিএনপি জামাতের সাথে তাল মিলিয়ে কাজ করতেছে, ঠেলা বুঝবে, ঠেলার নাম বাবাজি বুঝবে, বোঝা শুরু হয়ে গিয়েছে। আর একটু শোনা যাক।
মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, কর্মচারীরা দাড়িপাল্লার কথা বলতে হবে। স্কুল কলেজগুলো কি তোর বাবার বা দাদার আমলের জমিদারির রায়ত? তোদের জমিনে থাকে, খাজনা দে যে তোদের কথা শুনতে হবে। আর আমির বাচ্চা, চিন্তা করে দেখুন, সারা বাংলাদেশ তাদের মনে হচ্ছে তাদের বাপদাদার তালুকদারি অথবা জমিদারিতে পড়ছে। চিন্তা করে দেখছেন, অথচ পাঁচজন মানুষ এদেরকে সমর্থন করে না। এই ধরনের ফ্যাসিস্ট কথাবার্তা কারো মুখ থেকে ইতিপূর্বে শুনেছেন আপনারা? আর একটু শুনুন।
পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
দর্শক শ্রোতারা, আমি আর কোনো কিছু বলবো না। আপনারা শুনেছেন তো, পুলিশ, ওসি, পিয়ন, দারোগা, ডিসি, ম্যাজিস্ট্রেট সব জামাতি সাদা শকুনদের পিছনে পিছনে হাঁটতে হবে। এখন চিন্তা করে দেখুন, সাধু সাবধান। নির্বাচনের আগেই যদি এই ধরনের কথাবার্তা বলে ফেলে, তাহলে চুরাই পথে যখন ক্ষমতা ডাকাতি করে ক্ষমতা দখল করে ফেলবে, তখন আপনাদের মুখে থালা, বুঝতে পারছেন, তালা মেরে দেবে, আর কোনো কিছু বলতে পারবেন না, শেষ, খতম। ইরানের মতো হবে বাংলাদেশ, আফগানিস্তানের মতো হবে। লন ঠেলা, এইবার শেখ হাসিনাকে বিদায় করছেন তো, এইবার লন ঠেলা, ঠিক আছে। সাত পুরা হয়েছে তো, শখ পুরা হয়েছে। শেখ হাসিনার বিকল্প ইউনূসকে আনতে চেয়েছিলেন, হ্যাঁ, শেখ হাসিনার বিকল্প মানে অন্য কাউকে আনতে চেয়েছিলেন, এখন বিকল্প পাইছেন তো, এখন বিকল্প নিয়ে ব্যস্ত থাকেন। দেখুন এই বিকল্প নামক জঞ্জালকে নামাতে পারেন কিনা। শেখ হাসিনাকে তো নামিয়ে দিয়েছেন, এদেরকে নামাতে পারেন কিনা দেখুন তো। এরা এদের জনগণের সমর্থন নাই বলেই এই জাতীয় কথাবার্তা বলছে। যদি জনগণের সমর্থন থাকতো তাহলে এই ধরনের মানে স্বৈরাচারী মনোভাব নিয়ে কথাবার্তা বলতো না, বুঝছেন? আর তার এই কথা বলার পিছনে বড় কারণ হচ্ছে সে জানে ইউনূস তাদের ইসলামী ছাত্র শিবিরের ছাত্র, ইউনূসকে ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররাই ক্ষমতায় বসিয়েছে, বুঝতে পারছেন? সুতরাং ইউনূসকে দিয়ে জামাত ইসলামী প্রশাসনকে তাদেরকে জিতানোর জন্য কাজে লাগাবে, কারণ ইউনূস তো তাদেরকেই ক্ষমতাসীন করার জন্য চেষ্টা করতেছে, করতেছে না, করছে না? দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। জামাত হটান, দেশ বাঁচান। এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে ভয়ঙ্কর ধরনের ইসলামের শত্রু। এরা হচ্ছে জামাত ইসলাম না, জমের হাতে ইসলাম, জামার হাতে জামার ভিতর ইসলাম, আর কি আরেকটা নাম দিছি, বামের হাতের ইসলাম। ওই যে বামাতি আছে না, জামাতি বামাতি, ওই বামাতিগুলো হচ্ছে তাদের মেন্টর, বুঝছেন? ওই যে বামাতি বাইটটা সাদা শকুন আরেকটা আছে না, ওইটার নাম কি? ওইটার নাম হচ্ছে ওই ফ্রড মাজার, ফ্রড মাজার উর্ফে ফরহাদ মাজার উর্ফে লুঙ্গি বাম উর্ফে চিঙ্কু বাম। এইটা আনু মোহাম্মদ বদ ইসলাম, বদরুদ্দিন বদ ইসলাম মারা গেছে। তো এইগুলো তাদের মেন্টর। ও আরেকটা হচ্ছে পিনাকি, পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য, আনু মোহাম্মদ, ফ্রড মাঝার, বামাতি বাইট্টা শকুন, এরা হচ্ছে জামাত ইসলামের মেন্টর, বুঝতে পারছেন? তো ওই বামদের হাতে ইসলাম থেকে দেশ বাঁচান। সবাই ভালো থাকবেন। Love you all.